হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নিয়ে এসেছি এবার নতুন একটি ব্লগ, যেখানে আমরা সকলে মিলে যাচ্ছি শান্তিনিকেতনের বিশেষ আকর্ষণ সোনাঝুরি হাট। শান্তিনিকেতন যে এত সুন্দর জায়গা আমি অনেকবার শুনেছি, কিন্তু সামনে থেকে দেখে এত ভালো লেগেছে। শুধু আমার নয়, প্রত্যেকে খুব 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 মজা করেছি। আর রবীন্দ্রনাথের স্মৃতিগুলো দেখতে আরও বেশি ভালো লেগেছে। এখানে একটি তাল গাছ আছে, যেটি ছোটোবেলায় আমরা পড়েছিলাম যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, এই সেই তাল গাছ তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই। এখানকার চারিপাশে যে পরিবেশ এবং প্রকৃতি, জাস্ট ওয়াও। তো এরপর আমরা পৌঁছে গেলাম সেই বিখ্যাত সোনাঝুরি হাট এবং ওখানে গিয়ে সকলের সাথে নাচ করলাম, খুব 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 এনজয় করেছি। যতটা ভেবেছি তার থেকে অনেক বেশি মজা করেছি আমরা। এখানে এত সুন্দর পরিবেশ, আমি এটা বলতে পারি যে ছোট থেকে বড়দের সবারই এখানে ভালো লাগবে। তো সবাই একবার পারলে শান্তিনিকেতন ঘুরে এসো। আর এই সোনাঝুরি হাটের বিশেষত্ব হচ্ছে এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছ চারিপাশে, এই দোকানগুলো কিন্তু খোলা আকাশের নিচেই বসে। আর এই হাটে অনেক অনেক কিছু পাওয়া যায়, শাড়ি, জুয়েলারি, কাঠের জিনিস, নানা ধরনের ব্যাগ, এমনকি ঘর সাজানোর নানা রকম জিনিস পাওয়া যায় যেটা একদমই হাতে তৈরি। আমরা কিন্তু এই হাট থেকে অনেক অনেক কিছু শপিং করেছি, এমনকি একদিনে আমাদের শপিং হয়নি, আমাদের তিন দিন আসতে হয়েছিল এখানে শপিং করতে। তো আমাদের প্ল্যান ছিল এই গরমে দীঘা বা পুরী বা অন্য কোথাও ঘুরতে যাওয়ার। তো আমাকে জিজ্ঞেস করলো প্রথমে যে তুমি কোথায় ঘুরতে যেতে চাও। তো আমি বললাম সবাই তো দীঘা পুরী যাচ্ছে, চলো শান্তিনিকেতন থেকে ঘুরে আসি, অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছা ছিল। তখন ও বলল এই গরম এখানে এত বেশি, ওখানকার টেম্পারেচার আরও বেশি থাকবে, তো এই গরমে না গিয়ে চলো শীতে যাই। আমি বললাম না, প্ল্যান এখনই চলো ঘুরে আসি। তখন আমি আমার বোন, মানে আমার ননদ হয় যে, তাকে আমি বললাম চলো যাই। তো দেখলাম ওরাও রাজি হয়ে গেল, কারণ আমার ননদেরও খুব ইচ্ছে ছিল ওখানে যাওয়ার। আর চলে এলাম। এখানে অনেক কিছু পাওয়া যায় বলছিলাম আগে, সেগুলো এখানে আছে এবং তুলে ধরেছি তার চারিপাশের কিছু জিনিস। এই সময় ভিড়টা একটু কম ছিল। আমরা গিয়ে শুনি নেক্সট ডে আসলে সোনাঝুরির মেন হাট। তো যাই হোক, এই ভিডিওটা পরের দিন মর্নিংয়ে আমরা আসলাম। আর এই সেই দিন যেদিনকে সোনাঝুরির বিশেষ হাটটা বসে। সকাল থেকে দেখতে পাচ্ছ যে প্রচণ্ড ভিড় সকাল থেকেই। যাই হোক, সুন্দর একটি সময়, সুন্দর একটি মুহূর্ত এবং সুন্দর একটি স্মৃতি এই বোলপুরে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পেতে হলে। সো বাই, সবাই ভালো থাকবেন।